বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী বারো মাসের মাঝে পবিত্র মাহে রমজানের পরে সবথেকে শ্রেষ্ঠ এবং উত্তম মাস হল আশহুরে হুরুম, অর্থাৎ চারটি মাস। হাদিসের মধ্যে আসিয়াছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাসুন মুতাওয়ালিয়াতুন, এই চারটি সম্মানিত মাস থেকে তিনটি মাস ধারাবাহিক হিসাবে রহিয়াছে, অর্থাৎ জিকাদা, জিলহাজ্জা আর মুহাররম। আর চতুর্থ মাস হল রজব মাস। তবে ইসলামী বারো মাসের মাঝে সবথেকে শ্রেষ্ঠ এবং সম্মানিত মাস হল এই চারটি আশহুরে হুরুম, চারটি মাস, আর রমজান মাসের পরে সবথেকে শ্রেষ্ঠ মাস। তবে এই আশহুরে হুরুম তথা রজব মাসের মধ্যে কিছু কার্যসূচি এবং আমাদের জন্য কিছু করণীয় এবং আমল করার মতো কাজ রহিয়াছে। তার মধ্যে সর্বপ্রথম আমল তথা কাজটি হলো যাতে আমরা এই পবিত্র চার মাসের সম্মানকে প্রদর্শন করি। যে মতো রমজান মাসের এক আজমত, এক সম্মান আমাদের অন্তরে আছে, এমতভাবে এই চারটি মাসেরও যাতে আমাদের অন্তরে এক সম্মান এবং আজমত থাকে। দ্বিতীয় আমলটি হল আল্লামা আবু বকর জাসাস আলাইহি রাহমা ওনার প্রসিদ্ধ গ্রন্থ লোগাতুল কুরআনের করিমের মধ্যে উনি লিপিবদ্ধ করেন যে যদি কোনো ব্যক্তি এই চার মাসের মধ্যে ইবাদত, বন্দিগি এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের যত করার মতো হুকুম আহকাম রহিয়াছে, সকল হুকুম আহকামের উপরে যথাযথভাবে আমল করার চেষ্টা করে, তার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন বাকি আট মাসে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সকল হুকুম আহকামের উপর আমল করার তৌফিক দান করবে। উমতভাবে যেগুলো কাজ নিষেধ রহিয়াছে, না করার মতো রহিয়াছে, এই চার মাসের সম্মানের খাতিরে এমতো সকল মুনকার কাজ থেকে যদি দূরে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে বাকি আট মাসের মধ্যে সকল মুনকার কাজ থেকে দূরে থাকার তৌফিক দান করবেন। পবিত্র কোরআনে কারীমের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা এই পবিত্র চারটি মাসের মধ্যে নিজের নফসের উপরে জুলুম করিও না, গুনাহের মধ্যে লিপ্ত হওয়ার চেষ্টা করিও না। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মওকুফান একটি রিওয়ায়াত বর্ণিত রহিয়াছে, উনি বলেন, লা তাযলিমু আনফুসাকুম ফি কুল্লিহিন্না, যে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বারোটি মাসের মধ্যেই তোমরা নিজের নফসের উপরে জুলুম এবং অত্যাচার করিও না। সুম্মা ইখতাসসা মিন যালিকা আরবাআতা আশহুর, বিশেষ করে আশহুরে হুরুমের সম্মানিত এই চারটি মাসের মধ্যে, কেননা ফাজআলাহুন্না হুরুমা, আল্লাহ রাব্বুল আলামিন এই চারটি মাসকে সম্মানিত বানিয়েছেন। ওয়াআজ্জামা হুরুমা তিহিন্না, এবং এই চারটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ সম্মান দান করিয়াছেন। ওয়াজআলা যামবা ফিহিন্না আযম, এবং এই চার মাসের মধ্যে গুনাহকে গুনাহের ভয়াবহতাকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেয়। ওয়াল আমাল সালিহা ওয়াল আজরা আযম, এবং যদি কোনো ব্যক্তি ভালো কাজ করে, নেক কাজ করে, তার প্রতিদান এবং সওয়াবকেও আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেয়। এমতভাবে আরেকটি হাদিসের মধ্যে আসিয়াছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদি কোনো ব্যক্তি এই পবিত্র রজব মাসে ইবাদত বন্দিগি করে তার অন্তরের জমিনকে চাষাবাদ করতে পারল না, এমতভাবে শাবান মাসে ইবাদত বন্দিগি করে তার মনের জমিনকে আগাছা মুক্ত করতে পারল না, সে পবিত্র রমজান মাসে ইবাদতের ফসল কখনো তুলতে পারবে না। তৃতীয় কাজটি হলো যে বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করা, অর্থাৎ আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সম্মানিত চারটি মাসের আজমত রক্ষা করার তৌফিক দান করুন এবং বেশি বেশি করে ইবাদত, বন্দিগি এবং উপাসনা করার তৌফিক দান করুন। আমিন।